হরিয়ানা খরগোশ।
হরিয়ানা না?
হ্যাঁ, হরিয়ানা খরগোশ। হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং সেট দিলেই ব্রিড করবে এগুলো।
এগুলারে কি বলে?
গলায় লাল হলো মদ্দা, আর হলো মাদি হলো আপনার হলো তুলা।
এটা এক হাজার টাকা দাম। হ্যাঁ, এটা ফিক্স দাম।
এই দুটো হচ্ছে এক পেয়ার।
হ্যাঁ, এক পেয়ার। অনেক সুন্দর কবুতর, তুলনা হবে না কবুতরের, অনেক রেজাল্ট আছে কবুতর।
ভিউয়ার্স, আজকের হাটে কিন্তু আমরা চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি হাটে। এখানে দেখেন অনেকে কবুতর নিয়ে আসছে, পাকিস্তানি, দেশি, তারপরে গিরিবাজ, গোলা, সব ধরনের কবুতর আছে এই হাটে এবং কবুতর পাখি সবকিছু এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেকে অনেক ধরনের কবুতর পাখি সবকিছু নিয়ে আসে বিক্রি করার জন্য এবং অনেকে আসে কেনার জন্য। এখানে দেখেন এই ভাই অনেক পাখি নিয়ে আসছে এবং খাঁচাও পাওয়া যায় এই হাটে। তো আপনারা চাইলে আমাদের খুলনা খালিশপুর নয়াবাটি কবুতর ও পাখির হাট এইগুলো নিতে পারেন। আর এই পাশে দেখেন অপোজিট সাইডে অনেক মাছ রয়েছে, সব মাছের দোকান এই পাশ থেকে। তো কবুতর পাখি মাছ আপনাদের যার যেটা লাগবে আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন খুলনা খালিশপুর নয়াবাটি হাটে এসে। এই হাট সকাল সাতটা থেকে বেলা দুইটা পর্যন্ত আর কি বসে থাকে খুলনা খালিশপুরে। খুলনার বাইরে থেকে যদি কেউ আসতে চান তারা কিন্তু আপনারা খুলনা বাস স্ট্যান্ডে নেমে সোনাডাঙ্গা এখান থেকে আসতে পাঁচ থেকে দশ মিনিট লাগে। এসে দেখে শুনে আপনার পছন্দের জিনিস আর কি ক্রয় করে নিতে পারেন। আর যদি কেউ বিক্রি করতে চান এখানে আনলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ খাজনা ফ্রি হাট এবং এশিয়ার এই পাশে অনেক বড় একটা হাট বললেই চলে খুলনা খালিশপুরে। দেখেন অনেক জমজমাট হাটটা সকাল সাতটা থেকেই অনেকেই আসে এখানে, আর সামনে অনেক কিছুই বিক্রি হয়। তো চাইলে আপনারা কিন্তু আসবেন, এসে আমাদের হাটে ঘুরে ফিরে যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু নিয়ে নেওয়ার ট্রাই করবেন। তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে ভাই।
ভাই আপনার নাম?
পাগলা নজু।
পাগলা নজরুল। আপনি কি কি কবুতর নিয়ে আসছেন?
আমরা দেশি কবুতর, গিরিবাজ কবুতর, লোটন কবুতর, সিরাজি কবুতর।
এই সব আপনার কবুতর?
হ্যাঁ, আমার কবুতর।
এখানে কি সব দেশি লোটন
হ্যাঁ, দেশি গিরিবাজ, লোটন, সিরাজি।
এগুলো কোন হাটের কবুতর ভাই?
হ্যাঁ, দিতে পারবো।
এগুলা কোন হাটের কবুতর?
এ কবুতর খুলনা হাটের কবুতর, নপাড়ার কবুতর আছে, ফুলতলা হাটের কবুতর আছে।
আপনি তো বিভিন্ন হাট করেন,
হ্যাঁ, আমরা তিন চার জেলার কবুতর কিনি।
তিন চার জেলার কবুতর সব জায়গায় যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে সাত দিন চোদ্দ হাট করি।
সাত দিনে চোদ্দ হাট করেন। আপনার কাছে যদি কেউ পাইকারি খুচরা নিতে চায় এই কবুতর?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি পাঠাবো ঢাকা, চিটাগাং, ফেনী, যেখানে আপনি যোগাযোগ করবেন সেখানে পাঠিয়ে দেবো কবুতর।
এগুলোর দাম কেমন কি রাখেন?
এখন বাজার আছে আপনার চারশো টাকা, সাড়ে চারশো টাকা জোড়া, মানে কবুতর যে কবুতর সেই ধরনের দাম আছে।
যেরকম কবুতর
হ্যাঁ, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, সেইভাবে দাম বলে দেওয়া হবে।
সেভাবে দাম বলে।
আর যদি কেউ বিক্রি করতে চায় তাহলে কি
হ্যাঁ, কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কোনো সমস্যা নেই, অলরাউন্ডার।
দাম কেমন দামে কেনেন আপনারা?
আমরা কিনি বর্তমান বাংলা কিনছি চারশো টাকা জোড়া, সিরাজি পনেরোশো দুই হাজার টাকা জোড়া।
ফেন্সি কবুতর, দেশি কবুতর
হ্যাঁ, ফেন্সি, গিরিবাজ আইটেম, সিরাজি আইটেম সব কবুতর কেনা হয়।
এই নিচের গুলো কি আপনার?
হ্যাঁ, বাচ্চা কবুতর আছে, ময়ূরপঙ্খী আছে।
এই জায়গায় এই যে লক্ষা কত করে যাচ্ছে?
লক্ষা বর্তমান ছয়শো সাতশো টাকা জোড়া,
আর ওই যে লোটন বাজি করে?
লোটন আছে সাত আটশো টাকা জোড়া। হ্যাঁ, বাজি করে।
আপনার ইয়ে মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one two double nine eight one seven four.
আপনারা তো বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, আপনি যেখান থেকে ফোন দেবেন, যে কোনো জেলার থেকে কবুতর নিতেও পারবেন, বেচতেও পারবেন, খালি যোগাযোগ করলেই সারে।
ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমাদের জন্য কি কি নিয়ে আসছে?
আজকে যে আপনার মুন্ডিয়ান আছে, সিরিয়ান সেকি আছে, একটা পোটারের নর আছে বিগ সাইজের, তারপরে বিউটি আছে, ফান্টেল, তারপরে সিরাজি আছে, রেসার আছে, মুখী আছে, আবার চরেরা আছে।
এখানে এই জোড়া কি ভাই?
এটা সিরিয়ান সেকি, হ্যাঁ ছয় সাত পর হয়েছে, হ্যাঁ সাত পরটা হয়েছে, নিউ অ্যাডাল্ট সাত পরে আছে।
সিরিয়ান সিটি জোড়া নিউ এডাল। কেমন কি চাচ্ছে?
সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। দামাদামি কি অপশন আছে না?
আর একটু কম বেশি করে দেওয়া যাবে, যদি কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই এই জোড়া কি কবুতর?
মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান, জি সাইজ বড়।
ব্ল্যাক মুন্ডিয়ান, তো অনেক বড়,
আর এটা হচ্ছে রানিং হয়নি, সাত পর আট পরে আছে, না এখন অ্যাডাল্ট হয়নি।
এখনো রানিং হয়নি। এগুলা কি রিং এর নাকি ভাই?
না না রিংয়ের না, এগুলো আমাদের বাংলাদেশি রিং।
বাংলাদেশি ব্রিড না?
হ্যাঁ
এই কেমন কি চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ পাঠানো যাবে, যে কোনো জায়গায় পাঠানো যাবে।
নিলে তো পাঠাই দিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাই দেবেন।
হ্যাঁ
হ্যাঁ, নিচেরটা কি কবুতর?
এটা হচ্ছে পমেনিয়ান পোটার একটা মেল, রানিং মেল। হ্যাঁ হ্যাঁ running male, full black, full black.
রানিং মেল না? full black কালারের মধ্যে। এটা কত যাচ্ছে?
এটা এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা সিঙ্গেল।
হ্যাঁ এটা ফিক্স দাম, ফিক্স, হ্যাঁ এক হাজার টাকা।
আর এখানে এই যে কিছু কবুতর
এইখানে আছে আপনার মুখী আছে এক জোড়া, আর একটা হেলমেটের এটা নর।
চকলেট মুখী
হ্যাঁ চকলেট না, এটা হচ্ছে লাল রেড মুখী। হ্যাঁ এটা পনেরোশো টাকা জোড়া, এই সিঙ্গেলটা হচ্ছে আটশো টাকা দাম। আর এখানে আছে আপনার এই এই দুটো হচ্ছে জোড়া, এই দুটো জোড়া, এই জোড়া জোড়াটা আছে দুই হাজার টাকা, আর সিঙ্গেল মেলটা এক হাজার টাকা।
জাতের এটা
এটা দুটি, সবগুলো দুটি। এটা বার্লেস, আর এটা রেড বার, আর এটা হচ্ছে ব্লু বার।
বার্লেস।
ব্লু বারটা ফিমেল আর রেড বার হচ্ছে মেল। হ্যাঁ এই দুটো পেয়ার, আর এটা সিঙ্গেল মেল।
এখানে কি আছে?
এখানে এক জোড়া ফান্টেল আছে, ফান্টেল এক জোড়া আছে দুই হাজার টাকা দাম, হলুদ ফান্টেল। হ্যাঁ আর একটা হচ্ছে আপনার শার্টিং এর মেল আছে পাঁচশো টাকা, একটা গোলার মায়া আছে তিনশো টাকা দাম। আর এখানে এক জোড়া আপনার রেসার আছে, রেসার জোড়া আছে পনেরোশো টাকা দাম, সিলভার সিরাজি পনেরোশো টাকা দাম।
সিলভার সিরাজি কি রানিং ভাই?
হ্যাঁ রানিং, সব রানিং। এই এক জোড়া চরেরা আছে, হ্যাঁ চরেরা জোড়া আছে দুই হাজার টাকা দাম। হ্যাঁ একদম ফুল ফুল টুল সব সুন্দর আছে, দুই হাজার টাকা দাম। আর ওইখানে কিছু ওই মানে বাচ্চা আছে কিছু ওই জায়গায়, এই জোড়া আছে আপনার তিনশো চারশো টাকা জোড়া হলে দিয়ে দেবো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর হচ্ছে নাম্বার হচ্ছে zero one seven four one five four seven three six seven.
নাম্বারে যোগাযোগ করলে
আর যোগাযোগ করলে হবে। অনেকদিন পরে আসলাম, প্রায় বারো দিন পর। হ্যাঁ
পাঠায় তো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় পাঠাই দেওয়া যাবে, কোনো।
ইনশাল্লাহ ভালো আছে, আশা করি আপনারাও ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসি খরগোশ নিয়ে আসি, নিউজিল্যান্ড নিয়ে আসি, আর হরিয়ানা খরগোশ আনছি, গিনিপিগ আনছি।
আসছেন এগুলো
এখন দেখেন একে একে দেখাচ্ছি আপনাদের। এই যে জোড়াটা পড়বে এক হাজার, নিচেও নিচেও আছে, এটা নিউজিল্যান্ড জাত, এই চোখ লাল, জি হ্যাঁ চোখ লাল।
এটা কোন জায়গার ভাই? চোখ লাল না?
আর এই নিচেও আছে আপনার ছেলে মেয়ে সিঙ্গেল লাগলে দেওয়া যাবে, অসুবিধা নাই।
নিচে কালোটা কি?
কালোটা হলো মেয়ে, এটা প্রেগনেন্ট আছে, যে কোনো সময় বাচ্চা হবে।
কালোটা কত টাকা?
ওটা পাঁচশো টাকা যাচ্ছে। হ্যাঁ,
আর এখানে এটা এই যে নিচে
আর এখানে আপনার এটা ক্রস মিসিং করা, এটা বারোশো টাকা জোড়া যাচ্ছে, কালোর মধ্যে সাদা। আর এখানে বাচ্চা আছে আপনার পাঁচশো টাকা জোড়া চাচ্ছি। এগুলো হলো নিউজিল্যান্ডের বাচ্চা, এই যে দেখেন চোখ লাল আছে,
এগুলা কত করে?
এগুলো পাঁচশো টাকা জোড়া। এক হাজার টাকা হরিয়ানা খরগোশ।
হরিয়ানা না?
হ্যাঁ হরিয়ানা খরগোশ, কেউ সিলভার কালার বলে, কেউ অ্যাশ কালার বলে। এক হাজার টাকা, এক হাজার টাকা এই পিস এক হাজার।
এক হাজার টাকা পিস, এক হাজার না জোড়া?
এই একটাই আনতে পারছি, আর পারি নাই। আর এটা তিনশো টাকা, তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
গিনিপিগ কত? তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। এটা কি শালিক?
শালিক, হ্যাঁ কথা বলে,
কথা বলে? কি বলে?
এতক্ষণ ভালোই করছে, একা একা কথা বলে, মিঠু বলে, মা বলে, ফুপি বলে।
এটা কত কি যাচ্ছে?
দুই হাজার টাকা চাচ্ছিলাম।
দুই হাজার টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
এই নাম্বারে যোগাযোগ।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আবার পাবেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি জাতের কবুতর?
এটা হচ্ছে তেরো হাজারই কবুতর, তেরো হাজারই পাকিস্তানি
তেরো হাজারই না? পাকিস্তানি তো? এগুলো কি রানিং?
রানী,
আপনার বাসার তো নাকি ভাই?
আমার বাসার।
তেরো হাজারই কেমন কি চাচ্ছেন?
সাত হাজার টাকা জোড়া চাচ্ছিলাম জোড়া।
সাত হাজার টাকা জোড়া চাচ্ছেন। এগুলো কি উড়ানো ভাই?
এর ভাই বোন উড়ানো আছে,
এর ভাই বোন উড়ানো না?
এদের পাক কাটা আছে তো, হুম, এই আট দশ ঘন্টা পড়ে এগুলো।
পাক কাটা আছে। ভাই বোন কেমন কি উঠতো বলা যায়? আট দশ ঘন্টা ওড়ে না?
হুম,
যা চাইছেন একদম নাকি দামাদামির অপশন আছে?
স্টুডেন্ট হলে কিছুটা কনসিডার করা যাবে,
স্টুডেন্ট হলে কিছুটা কনসিডার করা সম্ভব।
কনসিডার যাবে।
তো ভিউয়ার দেখেন আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে কিন্তু তেরো হাজার পেয়ার নিতে পারবেন।
আর হ্যাঁ, আমার এই কবুতর পায়ে ওই ট্যাগ, নিজস্ব ট্যাগ দেওয়া আছে।
আপনার নিজস্ব ট্যাগ, নিজস্ব ট্যাগ দিয়ে আছে।
আপনাদের সব বাড়ির কবুতর?
আমার বাড়ি কবুতর।
হ্যাঁ, এখানে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি জাতের কবুতর আছে?
এটা কামাগার কবুতর আছে।
কামাগার না?
জি, রানিং জোড়া, দু চার পাঁচ দিনের মধ্যে ডিম পারবে।
রানিং জোড়া নাকি? চার পাঁচ দিনের ভিতরে ডিম পাড়ে। কবুতরের কালার তো খুবই সুন্দর,
জি
স্ট্যান্ডিং কোয়ালিটিও আছে কবুতর জোড়ার ভিতরে।
জি,
এগুলা কি ফ্লাই ভালো করে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ফ্লাইং ভালো করে, বাচ্চা কাচ্চা ফ্লাইং ভালো করে।
চোখ তো লাল হবে নাকি?
চোখ আপনার মিষ্টি দানা হবে, পুরোটা লাল হবে না।
মিষ্টি দানা হবে না?
জি,
কেমন কি যাচ্ছেন এই জোড়া?
পাঁচ হাজার টাকা দাম চাচ্ছিলাম রানিং পেয়ার।
রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
জি, এটা একদম আছে, একদম।
একদম নাকি দামাদামি করার সুযোগ আছে? একদম আছে না? তো পাঁচ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
পাঁচ হাজার।
আপনার লোকেশন কোন জায়গায় ভাই?
লোকেশন খুলনা শিরোমণি, থানা খানজাহান আলী।
খুলনা শিরোমণি না? থানা খানজাহান। হ্যাঁ, এটা কি কবুতর?
এই যে white golden.
White golden.
জি, সিঙ্গেল মাদি আছে।
এটা সিঙ্গেল আছে নাকি? মাদি
হ্যাঁ, সিঙ্গেল বাচ্চা, মাদি হবে কিনা ওরা বলে।
বোঝা যাচ্ছে না। কেমন কি যাচ্ছেন এটা?
এটা মাত্র পনেরোশো টাকা চাচ্ছিলাম এক পিস।
এক পিস পনেরোশো টাকা হলে দিয়ে দিতে পারবেন।
জি,
ফ্লাই তো করবে নাকি?
ইনশাল্লাহ ফ্লাই করবে।
ভাই আজকে যে কবুতর গুলো দেখালেন এগুলো তো আপনার বাসারই সব?
জি, আমার বাসারই সব।
আপনার নাম ভাই?
শেখ আমিরুল ইসলাম,
ঠিক আছে, আপনার বাসাটা কোথায় ভাইয়া?
খুলনা শিরোমণি, খানজাহান আলী থানা। জি,
আপনার নাম আর মোবাইল নাম্বার একটু বলে দিন।
zero one seven one two eight double one seven six five.
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাঠিয়ে দিতে পারবেন।
ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশে যেখানে।
ঠিক আছে ভাইয়া।
কেমন আছে সবাই? ভালো আছে তো?
ভাই সবাই ভালো আছি। আজকে আমাদের কি কবুতর দেখাবেন?
যাক, আজকে কিছু হাই প্লার দেখাবো আর কিছু ফেন্সি কবুতর দেখাবো।
তাহলে এক এক করে দেখি।
হ্যাঁ, আগে হাই প্লার দেখাই। এক জোড়া গোল্ডেন আছে দেখেন, এই গোল্ডেন জোড়ার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
হ্যাঁ, কবুতর যদি ভালো ফ্লাইং না করে, কবুতর যদি ভালো ওরা মানে ভালো না ওড়ে, কবুতর রিটার্ন, গাড়ি ভাড়া সহ, কোনো সমস্যা নাই। দেখেন কবুতর জোড়া দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন, মুখে কথা বলে লাভ নাই, বাস্তবে দেখবেন, মুখে খালি চাপা মারলে হইবে না।
কত যাচ্ছেন এই জোড়া?
পনেরোশো টাকা যাচ্ছে অনলি। দেখেন ডাবলা, এই ডাবলা জোড়ার দাম চাচ্ছে তিন হাজার টাকা। কবুতর জোড়া দেখেন, কবুতর জোড়া শুধু দেখলে হবে না, বাস্তবে দেখে নিতে হবে। আর কবুতর যা দেখছেন এই একই রকমই পাবেন। মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
কি জোড়া ভাই এটা?
ডাবালা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
তা বলা না,
এটা টেডি কবুতর মানে নর, সিঙ্গেল পিস নর।
সিঙ্গেল নর না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল পিস নর। এই নরটার দাম চাচ্ছি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। দামাদামি দামাদামি করার অপশন আছে। দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, সিঙ্গেল পিস নর। যদি কোনো ব্যক্তি সিঙ্গেল পিস নরের প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গোল্ডেনের নর দেখেন কত সুন্দর, গোল্ডেন কবুতর। হ্যাঁ, সিঙ্গেল পিস নর। এই নরটা যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা সিঙ্গেল পিস নর আছে, এই নরটার দাম যাচ্ছে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
কবুতর এই গোল্ডেনের বাচ্চা দুটো দাম চাচ্ছি বারোশো টাকা, আজকের অফার বারোশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। এই যতগুলো বাচ্চা যা দেখাবো এই আমার ঘরের বাচ্চা, কবুতর যদি ভালো ফ্লাইং না করে কবুতর রিটার্ন, মুখে বলে লাভ নাই।
করবে না
হ্যাঁ বারোশো টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। দুটো শিয়ালকুটির বাচ্চা দেখেন কত সুন্দর, দুটো, হ্যাঁ দুটো শিয়ালকুটির বাচ্চা আমার ঘরের বাচ্চা।
খেয়াল করে
এখন থেকে কবুতর চালের থেকে নামতে পারবে না, এত সুন্দর ফ্লাইং। এই দুটো দাম চাচ্ছি অনলি বারোশো টাকা, দামাদামি করার অপশন আছে। দেখেন দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর, কত সুন্দর কবুতর দুটো, মাত্র বারোশো টাকা দাম চাচ্ছি। রেস করানো কবুতর, দুটো রেসার কবুতর আছে। এই কবুতর দুটো দাম চাচ্ছি, এই কবুতর দুটো দাম চাচ্ছি পনেরোশো টাকা, দামাদামি করার অপশন আছে। রেসার কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর, হ্যাঁ চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
পনেরোশো টাকা চাওয়া দাম না ভাই?
দু পিস মায়া, হ্যাঁ একদম দুটাই মায়া, একটা মাক্সি একটা একটা মিলি রেসার।
ওটাই মায়া
মিলি এই ধরনের মিলি কিন্তু মেলানো খুব সমস্যা। এই মিলিটারে দেখেন কত সুন্দর মিলিটারে, এক একটা করে দেখাই। এই মিলিটা দেখেন, এই মিলিটার দাম পড়বে একদম সাতশো ভাই, দামাদামি করার অপশন হবে না। এই মিলিটার মায়াটা কেউ নিতে চায় একদম সাতশো টাকা পড়বে।
একদম সাতশো।
হ্যাঁ ভাই একদম সাতশো টাকা।
আর এটা
আর এই মাক্সিটা যদি কেউ নিতে চান, এটাও মায়া কবুতর, একদম ছয়শো টাকা পড়বে একদম। হ্যাঁ দামাদামি করার অপশন নেই। আরো আনছিলাম, বিক্রি হয়ে গেছে। আর এই সীমিত কিছু কবুতর আছে, আর যদি কোনো কবুতর কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার mobile number zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই। নাম্বারটা আরেকবার শোনেন, নাম্বারটা বারে বারে ভুল করছে, zero one four double zero সাতানব্বই বিরানব্বই সাতানব্বই, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আসসালামু ভাই, ভাইয়া ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো অনেক পাখি নিয়ে এসেছে।
জি ভাইয়া, অনেক পাখি নিয়ে আসছি।
এখানে কি আছে ভাইয়া? এই যে এইখানে
লাভবার্ড ভাইয়া, লাভবার্ড
এগুলো সব লাভবার্ড। কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
ভাইয়া এগুলো বত্রিশশো যাচ্ছে।
পঁচিশশো, যেই কালার হোক না কেন। এগুলা কি প্যারেন্টস নাকি নিউ এডাল?
এগুলো সব নিউ অ্যাডাল, প্যারেন্টস আছে,
সব প্যারেন্টস আছে। এইখানে কি এগুলো প্যারেন্টস?
এগুলো সব প্যারেন্টস অফলাইনের ফিশার।
এগুলা কেমন কি যাচ্ছে ভাইয়া?
এগুলো এটা যাচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আর এই এই তিন জোড়া চার হাজার পাঁচশো করে না?
এগুলো তিনটাই চার হাজার পাঁচশো করে যাচ্ছে। এগুলো ব্লু মার্কস ফিশার, এগুলো চাচ্ছি হলো চার হাজার।
চার হাজার, এই তিন জোড়া চার হাজার করে।
জি
আর এখানে তো অনেকগুলো ককাটেল দেখি,
হ্যাঁ, ওগুলো সব ককাটেল, নিউ অ্যাডাল ককাটেল। ওগুলো বাচ্চা আছে, নিউ অ্যাডাল আছে।
এগুলা কত কি যাচ্ছে?
এগুলো চাচ্ছিলাম হলো তিন হাজার করে।
তিন হাজার করে না?
জি
আর এখানে ভাই জাপানিজ আছে নাকি বাজুরিকার?
মধ্যে
বাজুরিকা এখানে এগুলো চারশো পাঁচশো,
চারশো পাঁচশো করে দাম। আর জাপানিজ যেগুলো
ওগুলো চাচ্ছিলাম ষোলোশো জোড়া।
ষোলোশো টাকা করে জোড়া। সব তো ডিম বাচ্চা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করতেছে।
আর এখানে কিছু ককাটেল
হ্যাঁ, এগুলো সব, এগুলো রানিং অ্যাডাল, এগুলো পঁয়ত্রিশশো করে চাচ্ছিলাম জোড়া।
জোড়া পঁয়ত্রিশশো।
জি
এগুলো তো ব্রিডিং সেট দিলেই মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং সেট দিলেই ব্রিড করবে এগুলো।
এগুলারে কি বলে?
এগুলো লুটিনো।
লুটিনো।
জি,
আর এখানে এক জোড়া, এই যে দুই জোড়া
অ্যালবিনো এগুলো, এটা হলো অ্যালবিনো, সব নিউ অ্যাডাল অ্যালবিনো।
নিউ অর্ডার না, এগুলো কত করে?
এগুলো সাড়ে চার হাজার চাচ্ছি।
সাড়ে চার হাজার টাকা।
জি, দামাদামির একটু অপশন আছে।
দামাদামির কি অপশন আছে না? অস্ট্রেলিয়ান ঘুঘু না,
জি, ছয়শো টাকা করে জোড়া চাচ্ছি।
ছয়শো টাকা করে জোড়া। এগুলো কি পোষ মানে কবুতরের মতন?
হ্যাঁ, এগুলো পোষ মানে, পোষ মানবে।
পোষ মানাইতে পারলে পোষ মানে। তবে যেগুলো এই যে পাখি দেখলাম অনেকগুলো এখানে, এগুলা কেউ যদি নিতে চায় পাঠায় তো দিতে পারবে।
অনেক পাখি। জি জি, পাঠাই দিতে পারবো আমি।
আপনার নাম আর মোবাইল নাম্বার,
আমার নাম মাসুদুল, আমার লোকেশন খুলনা সোনাডাঙ্গা হাফিজনগর। আমার mobile number zero one seven four two nine five two four eight seven.
এই নাম্বারে যোগাযোগ করলে তো।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আজকে আমাদের জন্য কি কবুতর আনছেন?
ভাই আজকের কিছু দেশি কবুতর আছে নরমাল, আর আপনার কিছু পাকিস্তানি কবুতর, হাই ফ্লাইং কবুতর দেখাবো কিছু।
সবই তো আপনার কালেকশন,
জি জি, সব কালেকশন করা।
তাহলে আমরা দেখি এক এক করে।
জি জি আসেন।
বলেন।
জি এই জায়গায় দেখেন এক সেট চীনা টেডি আছে, মদ্রা চীনা টেডি, আর মাদিটা আপনার হলো একটা দেশি বিলাট, দেশির ভিতরে খুব ভালো একটা বিলাটের কবুতর।
রানিং ভাই এই জোড়া?
জি রানিং, এই জোড়া রানিং, আমি এই সেট সেট করছি, এগুলো পুরো রানিং কবুতর।
জোড়া নিতে চাইলে জোড়া দিবেন নাকি সিঙ্গেলও দেওয়া যাবে?
যদি সিঙ্গেল নাই সিঙ্গেল দেবো, জোড়া যদি নাই জোড়া দিয়ে দেবো।
কত যাচ্ছেন ভাই?
আর এই জোড়াটা চাইছি একদম মাত্র একদম খুবই সীমিত দামে। এরকম চীনা টেডি কবুতর ওর সাথে জোড়া দিয়ে এই কবুতর সেটটা পনেরোশো টাকা জোড়া চাইছি।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা জোড়া চাইছি মাত্র। এই জায়গায় আছে নাকটানা কবুতর আছে এক সেট, মদ্দারা নাকটানা, আর মাদিটা আপনার হলো একটা দেশি কবুতর দিয়ে করা, বুঝছেন? দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এই দুইটার দাম চাইছি মাত্র পনেরোশো টাকা জোড়া।
দুইটাই তো রানিং আছে না ভাই?
জি দুইটাই রানিং এবং ডিম পারবে, তারপরে বেড়াচ্ছে। আমার কাছে ভিডিও আছে, বাসায় ভিডিও করা আছে, কেউ যদি ভিডিও চাই আমি দেখাই দেবো।
এই দুটা তো সেট এখন নাকি?
জি একদম এক সেট
কত যাচ্ছেন জোড়া?
জোড়া দিয়েছি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা।
বলেন।
দেখেন এই জায়গায় এক দুই জোড়া পাপোশ দুটো গিরিবাজ কবুতর আছে, দুইটাই মোজা পশমের গিরিবাজ, এই একটা সবজি আর একটা মাক্সি কালার দুইটা। এই দুটোর দাম চাইছি মাত্র আটশো টাকা।
মাত্র আটশো না ভাই?
জি মাত্র আটশো টাকা, বুঝছেন? নটটা অনেক বড় আছে, সাইজও খুব সুন্দর, গেটআপও ভালো, বুঝছেন?
কেউ যদি নেয় এই সেটটার দাম রাখবো মাত্র আটশো টাকা।
পায়ে তো মোজা আছে না?
জি, পায়ে মোজা আছে।
ওড়াবাজি হবে
এটা উড়াবাজি কিরকম হবে এটা আমি বলতে পারবো না, যেহেতু এটা আমার কালেক্টর করা, কালেকশন করে নিয়ে এসে এটা আমি বলতে পারবো না।
না? যদি কারো পছন্দ হয় দিয়ে তো দিতে পারবে।
হ্যাঁ, পছন্দ হলে দিয়ে দিতে পারবো। বেশ, দেখেন এই জায়গায় দুটো চোখ হলুদ দুটো কবুতর আছে, যেগুলো রাজশাহী গিরিবাজ আর কি বলে। তো এগুলো সব আমরা কালেক্টর করে নিয়ে আসে। এখন এর ভিতরে জানি না বাজি হবে কি উড়া হবে, চোখ হবে একদম কাঁচা হলুদের মতন চোখ, বুঝছেন? মাক্সিটা মাদি আর এই মাক্সি বড়টা হলো নর কবুতর, বুঝছেন? এই জোড়াটার দাম চাইছি মাত্র ছয়শো টাকা। এগুলো কেউ যদি ডিম বাচ্চাও যদি করার জন্য নেয় তাও খুব ভালো হবে, খুব ভালো এরা ডিম বাচ্চা করে। আর একদম পুরো নতুন কবুতর, কেবল মনে হয় এক থেকে দুই বর্তন বাচ্চা করেছে।
ছয়শো টাকা না ভাই?
জি, মাত্র ছয়শো টাকা জোড়া। বেশ, দেখেন এই জায়গায় দুইটা কবুতর আছে, দুটো হলো রাজগোলা পায়রা, দুইটা দুটাই মাদি কবুতর। কেউ যদি পায়রা মায়া চায় এই ধরনের কোয়ালিটির, এই যে দুইটা মায়া আছে, কালেক্টর করতে পারে। দুইটা দুই দুই পিসই মাদি,
ঝুটি আছে তো কবুতরটা?
একটা ঝুট আছে, একটা ঝুট নেই, একটা পায়ে মোজা আছে, মাথায় ঝুটি নেই বড়টা।
কত কি চাচ্ছেন ভাই?
যে কেউ যদি বড় মায়াটা নেয় তিনশো টাকা, ছোটটা নিলেও তিনশো টাকা, মোট ছয়শো টাকা।
ও দুটাই মায়া।
জি, দুইটাই মায়া, দুইটা মায়া ছয়শো টাকা রাখবো।
ভাই আজকে তো কবুতর অনেকগুলোই দেখালেন, যদি কেউ নিতে চায় পাঠায় তো দিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো ফুলবাড়ি গেট। আমার আমার নাম হলো সাইমন।
ফুলবাড়ি গেট। আপনার নাম আর
আমার mobile number zero one nine two five seven six one eight four six.
নাম্বারে যোগাযোগ করলে
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
কি ভাইয়া? ভাইয়া বলেন।
ভালো আছেন ভাই?
ভাইয়া আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। আজকে তো দেখছি হাটে সাইকেল নিয়ে আসছেন দেখি ভাই, এগুলো কি বাচ্চাদের জন্য?
জি ভাই। হ্যাঁ, বাচ্চাদের জন্য পাঁচ পাঁচ থেকে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত চালাইতে পারবেন।
কেমন কি দাম চাচ্ছে? থেকে বারো বছর পর্যন্ত চালাইতে পারবে।
পাঁচ থেকে বারো বছর।
এগুলো কি ইন্ডিয়ান সাইকেল নাকি বাইরে?
ইন্ডিয়ান আছে, চায়না আছে।
ইন্ডিয়ান আছে, চায়না আছে। এটা এটা কোন দেশে?
এটা চায়না,
এটা কেমন কি দাম চাচ্ছে?
এটার দাম সর্বনিম্ন সাড়ে ছয় হাজার টাকা সর্বনিম্ন।
সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারবে। আর এই লালটা
এই লালটার দাম সাড়ে সাত হাজার টাকা রাখতে পারবো।
এটা কোন জেলা?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এর আবার ব্যাগে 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 সিস্টেম ইয়ে আছে, মানে হ্যান্ড দিয়ে চালানোর মানে সিস্টেম আছে। আবার এটা হলো ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো মনে করেন রাফ ইউজ করার জন্য বেটার, রাফ ইউজ করার জন্য বেটার।
ইউজ করার জন্য বেটার।
এটা আবার একটু শৌখিন, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
এটা কত? আট হাজার টাকা।
তাও মনে করেন আর দু একশো টাকা কম রাখা যাবে।
কম
আপনাদের হাটে বিক্রি করতেছি তো, কেউ ওইভাবে না বললে তো মনে করেন কেউ দাম বলবে না, কথা বুঝছেন? দু একশো টাকা কম বলবে না, বললে দেখা যায় দিতে পারবো, দু একশো টাকা কম বললে দিতে পারবো। আর এটা আপনার এই দেখেন, এটা আবার ডাবল ডিস্ক, এটা আবার ডাবল ডিস্ক, এটা আবার ডাবল ডিস্ক। এই পাশে আসেন, এই দেখেন, এই পিছনে পিছনে আছে, সামনে আছে, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক, ব্রেক, ব্রেক সিস্টেম, ব্রেকে, ব্রেকে ওই ডিস্ক হলো ব্রেকে। হুম, এটা পড়বে আপনার, এটা পড়বে, এটা নয় হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, নয় হাজার। হেভি, হ্যাঁ শক্ত, হেভি শক্ত সাইকেল, মজবুত সাইকেল, এটাও এরকম মজবুত সাইকেল, কথা বুঝলেন? এটা আপনার জন্য সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারবো। হ্যাঁ, আর এটা রাখতে পারবো হচ্ছে যে আপনার ছয় হাজার আটশো টাকা পর্যন্ত রাখতে পারবো। জি, thank you. Zero one seven one zero three five double five three five, যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে। কাঞ্চন, কাঞ্চন ঘোষ, ফুলবাড়ি গেট। দোকান নাই ভাই, দোকান দেবো আর কি, আশা করা যায় আর কি। হ্যাঁ, চাইলেই সাইকেল আমি পাঠিয়ে দিতে পারবো, যে কোনো, যে কোনো, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। বড় বড়দেরটাও দেওয়া যাবে।